সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কি খেলে গ্যাসের সমস্যা আজীবনের জন্য ভালো হয়ে যায়? অপশন এ কাঁচা কলা, বি কাঁচা পেঁপে, সি লেবু, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি কাঁচা পেঁপে। কোন পাতার রস খেলে যৌবন ধরে রাখা সম্ভব? অপশন এ নিম পাতা, বি তুলসী পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর ডি থানকুনি পাতা। কোন দিকে মাথা রেখে ঘুমালে মানসিক চাপ কমে? অপশন এ পশ্চিম, বি পূর্ব, সি দক্ষিণ, নাকি ডি উত্তর? সঠিক উত্তর সি দক্ষিণ। প্রতিদিন রাতে রসুন খেলে কোন রোগের উপকার পাবেন? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি অ্যাসিডিটি, নাকি ডি অ্যাজমা? সঠিক উত্তর ডি অ্যাজমা। কোন ফল খেলে শরীরের দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশন এ নারকেল, বি কলা, সি লেবু, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি লেবু। গরম চায়ে জিহ্বা পুড়ে গেলে কি দিলে জ্বালা পোড়া নিমিষেই কমে যায়? অপশন এ ঠান্ডা পানি, বি ভাত, সি বরফ, নাকি ডি চিনি? সঠিক উত্তর ডি চিনি। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত কমে? অপশন এ লেবু পাতা, বি তুলসী পাতা, সি অর্জুন পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর বি তুলসী পাতা। বাতের মার কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশন এ কিডনির পাথর, বি আলসার, সি ডায়রিয়া, নাকি ডি পাইলস?
সঠিক উত্তর সি ডায়রিয়া। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে? অপশান এ আলু, বি টমেটো, সি পেঁপে, নাকি ডি মূলা? সঠিক উত্তর সি পেঁপে। এমন কোন প্রাণী যে অর্ধেক মস্তিষ্ক বন্ধ রেখে ঘুমায়? অপশান এ খরগোশ, বি কুমির, সি ঘোড়া, নাকি ডি কুকুর? সঠিক উত্তর বি কুমির। কোন সবজি খেলে স্মরণ শক্তি বৃদ্ধি পায়? অপশান এ গাজর, বি বেগুন, সি টমেটো, নাকি ডি আলু? সঠিক উত্তর এ গাজর। কি খেলে বয়সের চাপ পড়ে না? অপশান এ কলা, বি বেদানা, সি মাছ, নাকি ডি মাংস? সঠিক উত্তর বি বেদানা।